সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube channel আপনাদেরকে আবার স্বাগতম। আজকের ভিডিওতে বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের সাধারণ ঠান্ডা, অ্যালার্জিক রাইনাইটিস, সাইনোসাইটিস, নাক বন্ধ থাকা, নাকের মাংস বৃদ্ধি ইত্যাদি সমাধান করে এমন একটি
ন্যাজাল স্প্রে এবং ন্যাজাল স্প্রেটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম,
এটি ব্যবহারের নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, বাচ্চাদের বা প্রাপ্তবয়স্কদের ঠান্ডা, অ্যালার্জি, নাক বন্ধ থাকা, নাকের মাংস বৃদ্ধি, সাইনোসাইটিস ইত্যাদি সমস্যা হলে ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে
ন্যাজাল স্প্রেটির
Rynex Nasal Spray, এটির জেনারিক নাম অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড এবং উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম Incepta pharmaceuticals limited. Rynex nasal স্প্রের দাম 130 টাকা।
এটি ব্যবহারের নিয়ম হচ্ছে 6 বছর নিচে যাদের বয়স তারা এটি ব্যবহার করতে পারবে না। অন্যদিকে যাদের বয়স 6 বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা প্রতিদিন দিনে দুইবার 2 থেকে 3টি করে স্প্রে কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবে।
এটি ব্যবহারের পর মুখ ও গলা শুকিয়ে যাওয়া, হাঁচি বা নাক দিয়ে পানি পড়া, নাকে জ্বালা পড়া ইত্যাদি হতে পারে। এই ওষুধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। ধন্যবাদ।